Disclaimer.
বন্ধুরা, আমি তোমাদের সামনে বালচন্দ্র। আমি আফ্রিকা, অ্যামাজন, সোনাগাছি সব কিছু ঘুরে এসেছি, বাট কেউ আমার বাল ছিঁড়তে পারেনি। অজগর, চিতা থেকে শুরু করে সবার সাথে লড়াই করে সার্ভাইভ করে জঙ্গলে বেঁচেছিলাম।
मस्त जोक मारा रे।
তো আমি আবার চলে এসেছি আমাদের পশ্চিমবঙ্গে দিদির রাজ্যে। তো চলো, দিদির রাজ্যে জঙ্গলে থাকলে কিভাবে তোমরা সার্ভাইভ করে বেঁচে থাকবে, না খেয়ে বাল ছিঁড়ে কিভাবে তোমরা বালছাল খেয়ে তোমরা বেঁচে থাকবে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, জঙ্গলে বেঁচে থাকার জন্য প্রথমে আমাদের লাগবে খাবার। তো চলো আমরা একটু খাবার খুঁজে। এই দেখো, এইদিকে আসো, এই যে এইটা হচ্ছে ধনের ফুল।
কি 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 কি?
তো এই ফুল, এই ফুল হচ্ছে, এই ফুল খেয়ে আমরা বেঁচে থাকতে পারবো।
Wow!
এই ফুল খেয়ে একটা টাইম অ্যামাজনে আমি বেঁচেছিলাম, সার্ভাইভ করেছিলাম। তো এখানে প্রচুর পরিমাণে ধনের ফুল রয়েছে। তো চলো আমরা কিছু খেয়ে নিই আর কিছু নিয়ে যাই। বন্ধুরা, কিন্তু এই ধনের ফুল খেয়ে না পেট ভরবে না। তো ওখানে আমি একটা কানাচোদাকে দেখতে পাচ্ছি, তো দেখা যাক ওই কানাচোদা কাছে কিছু খাবার পাওয়া যায় নাকি। চলো গাইস, ওই কানাচোদা মনে হচ্ছে কিছু একটা করছে। আস্তে আস্তে চলো কথা বলো। হ্যালো কানাচোদা, what is your name?
লেওড়া চোদা, আমার দিকে তোর কানা চোদা মনে হচ্ছে? বাড়ার বাল বাড়া,
সরি বড় সরি, এখানে আসার আগে না আমার একটা বন্ধু কানাচোদা বোকাচোদা একটা বন্ধু ছিল, সে বন্ধুটা নাকি বলেছে এখানে সবাইকে কানাচোদা বলে ডাকতে হয়। তো কানাচোদা, আপনার নামটা কি?
বোকা চোদা, আবার কানা চোদা বললি। আমার নাম চুদির ভাই।
তো চুদির ভাই, আমি তো এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি, কিছু খাওয়ার জন্য কি কিছু পাওয়া যাবে এখানে? প্রচণ্ড খিদে লেগেছে তো, এই জঙ্গলটা পুরোটা ঘুরলাম, তো যদি কিছু খাওয়ার জন্য পাওয়া যেত ভালো হতো চুদির ভাই।
পাতলা গু খা বোকা চোদা, কেবলই হাগলাম গরম গরম বাড়া। পশ্চিমবঙ্গের লোকই বাড়া খেতে পারছে না, তুই বাড়া আমার কাছে খাবার চাচ্ছিস। আমি নিজেই সকালে গুড় চপ খেয়ে আসলাম বাড়া, আবার ডেটে নিয়ে যাবো বলে ভাবছি।
कौन है ये लोग?
তাহলে চুদির ভাই দাদা, গুড় চপটা কি জিনিস আমি তো কোনোদিন খাইনি, একবার যদি দিতে, আমার প্রচণ্ড খিদে লেগেছে তো, তাহলে একটু দুজনে মিলে একটু খেতাম।
ঠিক আছে, তোমাকে স্পেশাল গুড় চপ খাওয়াবো, চলো।
Oh no!
বাড়া কি গন্ধ,
চলো আজকে তাহলে খেয়েই দেখি।
এখানে বসা থাক নাকি?
হ্যাঁ বসো।
ও এত স্বাদ কে, সেই স্বাদ, আমার সেই লাগছে, সেই স্বাদ লাগছে। চুদির ভাই দাদা, আমার তো পেট ভরে গেছে। তো আমি যেখানে থাকতাম সেখানে আমরা খাওয়ার পরে না আইসক্রিম খেতাম, তো এখানে কেউ কিছু খায় না খাওয়ার পরে?
হ্যাঁ, আমাদের এখানে তো খাওয়ার পরে খাই। চলো আমি নিয়ে যাচ্ছি। এই দেখো, এই দেখো আমাদের বিড়ির গাছ, এখানে আমরা খাওয়ার পরে এই জিনিসটাই খাই।
এটা কিভাবে খাই?
এটা কিভাবে খাই? এই জিনিসটা এক মাথা মুখে দিতে হয় আর এক মাথা আগুন ধরাতে হয়। তোমাকে আমি দিচ্ছি, তুমি খাও, এক মাথা মুখে ধরাও। আর এই যে বাস্কটা দেখছো, এর মধ্যে একটা জিনিস আছে, এই এইখানে ঘষা মারলে সেটাকে লাইট জ্বলে ওঠে।
ও বুঝলো,
হ্যাঁ, বলো কিরকম টেস্ট আমাদের এখানে এই জিনিসটার?
এটা কি করতে হবে?
খেতে হবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর তো খেতে, খুব সুন্দর টেস্ট।
रुको जरा, सबर करो।
লাউরা, পশ্চিমবঙ্গে এত সুন্দর জিনিস আছে, আগে তো জানতাম না।
হ্যাঁ বাড়া, হ্যাঁ অবশ্যই।
পশ্চিমবঙ্গ জিন্দাবাদ।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি কটা এখান থেকে নিয়ে যাও।
সুধীর ভাই, আমি অ্যামাজন, আফ্রিকা সমস্ত জঙ্গলে ঘুরেছি, কিন্তু এই রকম গাছ কখনো আমি দেখিনি। এত সুন্দর এর সেন্ট, এত সুন্দর টেস্ট, অতুলনীয়, খুব সুন্দর। এই গাছ তো আমি একটা নিয়ে যেতে চাই, আমি কি নিয়ে যেতে পারি একটা গাছ?
ओ भाई मारो मुझे मारो।
এই নাও, এই একটা ফল দিচ্ছি, এটাকে লাগিয়ে দেবেন, এর থেকে অনেক ফল পাবেন তুমি।
অনেক ফল পাবো।
হ্যাঁ এরকম।
তো চুদির ভাই, আমি তো এই জঙ্গলে সার্ভাইভ করতে এসেছিলাম, এখন এখান থেকে বেরোবো কিভাবে?
চলো আমি তোমাকে বের করে দিচ্ছি।
চলো। তো বন্ধুরা, চুদির ভাইয়ের কাছ থেকে চলে এসেছি, আর এখানে চিনি আর গুড় চপ অনেক কিছু খেয়ে খুব ভালো লাগলো। তো এখন আমাদের বেরোতে হবে হচ্ছে শহরের দিকে। তো আমি দেখো, ওই দেখো একটা গ্রাম দেখতে পাচ্ছি। তো আমাদের এই জঙ্গলটা, আমাদের শুধু এই জঙ্গলটা পার হলেই আমরা চলে যাব শহরে। তো চলো যাওয়া যাক। ও আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। এই দেখো, এই দেখো চলে এসছি, চলে এসছি গ্রামে, গ্রামে চলে এসছি। ওই দেখো বাড়িঘর দেখা যাচ্ছে সব। আমরা এবার চলে যাবো শহরে, চলে আসো।